হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আর একটা খুবই সুন্দর ডিজাইনের পিঠের রেসিপি নিয়ে। আশা করি আজকে পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। আজকে আমি সাবুদানা দিয়ে আর কাঁঠাল পাতা দিয়ে একটা পিঠে তৈরি করে তোমাদেরকে দেখাবো। আমরা সকলে চালের গুঁড়ি দিয়ে পাতা পিঠা তৈরি করে থাকি, কিন্তু আজকে আমি ঠিক অন্যরকম করে তোমাদের একটা পাতা পিঠা বানানোর নতুন পদ্ধতি দেখাবো। পিঠেটা বানানোর পর একদম দেখতে ফুলের মতো লাগে, অসাধারণ সুন্দর। এই পিঠেগুলো এতটাই সফট হয়, ভাজার পর মুখে দিলে একদমই মিলে যায়। তাহলে চলো আজকের ডিজাইন করা পাতা পিঠে বা পাপড় রেডি করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম ছোটো বাটিতে এক বাটি সাবুদানা। এখানে সাবুদানাগুলো ছোটো সাইজের সাবুদানা নিয়েছি। সাবুদানাগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তোমরা চাইলে বড় ছোট যেই কোনো সাবুদানাটাই নিতে পারো। সাবুগুলোকে 10 মিনিট ভিজিয়ে রাখার পর দেখবে ফুলে অনেকটা বেড়ে যাবে। তোমাদেরকে বলি বন্ধুরা, দেখতে যেমন অসাধারণ, খেতেও তেমনি অসাধারণ। এই পিঠেটা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে। সামান্য উপকরণ দিয়ে পিঠেটা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, সাবুগুলোকে আমি ভিজিয়ে নিলাম পানির মধ্যে। এবার রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। আর এখানে যতটুক পরিমাণ সাবুদানা নিয়েছি ঠিক ততটুক পরিমাণে নিয়ে নিলাম আতপ চাল। চালটাকেও আমি পানির মধ্যে ভিজিয়ে রাখবো 10 মিনিটের মতো। সাবু আর চাল পানির মধ্যে ভিজিয়ে নিলাম। আর এখানে আরও কিছু পরিমাণ বড় সাইজের সাবুদানা নিয়ে নিলাম পিঠেটা বানিয়ে পিঠের উপর ডিজাইন করার জন্য। এই সাবুগুলোকেও আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরাও আমার মতো করে যখন পাতা পিঠা তৈরি করবে তখন সাবুদানা দিয়ে উপরে ডিজাইন করবে, দেখবে পিঠেগুলো দেখতে খুবই সুন্দর লাগে, বারবার ইচ্ছে করবে বানাতে। এই সাবুগুলোকে আমি ভিজিয়ে নিলাম, কিছুক্ষণের মধ্যে ফুলে একদম মোটা হয়ে যাবে। আর এখানে আগে চাল আর সাবু ভিজিয়ে রেখেছিলাম, দেখো সাবুর ভেতর পানিটা ঢুকে একদম নরম হয়ে গেছে। এবার আমি ব্লেন্ড করব। আর এখানে চালগুলোকে আমি ধুয়ে ক্লিন করে নিয়ে আসলাম। চাল আর সাবু পেস্ট করে নেব, কারণ এখানে আমি সাবুর সঙ্গে সামান্য চাল দিয়ে এই পাতা পিঠাটা তৈরি করব। তোমরা যদি সাবুর সঙ্গে সামান্য পরিমাণ চাল মিক্সড করে এই পাতা পিঠাটা তৈরি করো, তাহলে দেখবে নর্মাল চাল দিয়ে আমরা যে পাতা পিঠাটা তৈরি করি এর থেকে অন্যরকম একটা টেস্ট হয়। দেখো বন্ধুরা, প্রথমে আমি চালের পেস্টটা করে নিলাম। এরপর আমি সাবুগুলো পেস্ট করে একসঙ্গে মিশিয়ে নেব। ব্লেন্ড করার পর অবশ্যই পেস্টটাকে ছেঁকে নিতে হবে, তাহলে দেখবে স্মুথ একটা ব্যাটার রেডি হবে আর পিঠেগুলো একদম সুন্দর স্মুথ হবে।
চালের পেস্টটা করার পর এবার সাবুগুলো পেস্ট করে নিচ্ছি। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি চাও শুধু সাবু দিয়ে এই পাতা পিঠাটা তৈরি করবে তাহলেও পারবে, একদম ভাঙবে না, সুন্দর পিঠে তোমরা তৈরি করতে পারবে। আমার চ্যানেলের মধ্যে সিম্পল সাবু দিয়ে পাতা পিঠে বা পাপড় দেয়া আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। চাল আর সাবুর পেস্টটা রেডি করে নিলাম। দেখো অনেকটা হয়েছে। দেখো বন্ধুরা, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। আমি যখন ব্লেন্ড করেছি, যতটুকু পানি দিয়ে আমি সাবু আর চালটাকে ব্লেন্ড করেছি ততটুকু পানিয়ে ব্যাটারটা একদমই পারফেক্ট রেডি পাতা পিঠে বানানোর জন্য। এখানে আর এক্সট্রা কোনো পানি অ্যাড করতে হবে না। দেখো আমি লবণটা দেওয়ার পর ভালো করে মিক্সড করে নিলাম। এরপর নিয়ে নিলাম তিনটা স্টিলের বাটি। একটা হাতা দিয়ে ব্যাটার থেকে আমি তিনটা বাটির মধ্যে সমান পরিমাণে ব্যাটারটা নিয়ে নেব, কারণ এখানে আমি পাতা পিঠেগুলো চারটা কালারে রেডি করব, white colour, yellow, green, orange. তাই আমি ব্যাটার থেকে ভাগ ভাগ করে বাটির মধ্যে নিয়ে নিলাম, কারণ এই বাটির মধ্যে আমি কালারগুলো অ্যাড করে ব্যাটারগুলো কালার করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি চাও এই পাতা পিঠেগুলো হোয়াইট কালারে তৈরি করবে তাও পারো, আর যদি চাও কালারিং করে তৈরি করবে তাও পারো, কারণ কালারিং করে পিঠেগুলো তৈরি করলে দেখতে সুন্দর লাগে। দেখো বন্ধুরা, তিনটা বাটির মধ্যে আমি তিনটা কালারে রেডি করে নিলাম। পিঠে বানানোর জন্য ব্যাটার রেডি করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম অনেকগুলো কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলোর মধ্যে সামান্য তেল ব্রাশ করে নিয়ে নিলাম। এবার একটা একটা পাতার উপর সুন্দর করে ব্যাটার দিয়ে পিঠে রেডি করব। একদম সিম্পলভাবে তোমরা এরকম করে পিঠেগুলো তৈরি করতে পারবে। ব্যাটার থেকে কিছুটা পরিমাণ ব্যাটার চামচ দিয়ে পাতার উপর দিয়ে চারপাশ ছড়িয়ে নিলে হয়ে যাবে। এরপর যে সাবুগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা পরিমাণ সাবুর মধ্যে কালার করে নেব আর কিছুটা পরিমাণ সাবু হোয়াইট রেখে দেব। এরপর পাতাগুলোর উপর ব্যাটারটা দেওয়া হয়ে গেলে সাবু দিয়ে সুন্দর করে উপর দিয়ে ডিজাইন করে নেব। ঠিক একই রকম করে কালারিং ব্যাটার পাতার উপর দিয়ে আর কালারিং সাবুদানা দিয়ে সুন্দর করে ডিজাইন করে নেব। দেখো বন্ধুরা, পাতাগুলোর উপর পিঠে সুন্দর ডিজাইন করে নিলাম। এবার স্টিম করে নেব। এখানে স্টিম করার জন্য আগে থেকে চুলে স্টিমার বসিয়ে দিয়েছি। এরপর পাতার উপর ডিজাইন করা পিঠেগুলোকে স্টিম করার জন্য স্টিমারের ভেতর সেট করে বসিয়ে ঢাকনা দিয়ে 2-3 মিনিট রাখার পর নামিয়ে নেব। দেখো 2 মিনিট রাখার পর পিঠেটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো বানিয়ে স্টিম করে নামিয়ে নিলাম। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে। কালারিং সাবু দিয়ে পাতা পিঠা। এই পিঠেগুলো আমি এখন পাতা থেকে ছাড়িয়ে নেব না, কারণ পিঠে ভর্তি পাতাগুলো হালকা রোদেতে দিলে একদম রোদ লাগার পর পিঠেগুলো নিচ থেকে উঠে আসবে, হাত দিয়ে ধরে ওঠাতে হবে না। দেখো বন্ধুরা, হালকা রোদ লাগার পর পিঠেগুলো কত সুন্দর করে উঠে এসছে। এবার সবগুলো পিঠে রোদেতে দিয়ে শুকিয়ে নেব উল্টিয়ে পাল্টিয়ে। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই পাতা পিঠেটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। দেখো বন্ধুরা, পিঠেগুলো শুকানোর পর কতটা সুন্দর লাগছে। আরে বাহ, খুবই সুন্দর, অসাধারণ। এখানে একটা পিঠেও ভাঙেনি, নষ্ট হয়নি, একদম সুন্দর হয়েছে। এইবার তেলের উপর ভাজলে একদম মোচমোচা ফুলকো ফুলকো সফট পিঠে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন রেসিপিগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।